এই হাইওয়েটি একটি দুর্ঘটনা প্রবণ এলাকা, প্রতিনিয়ত এই দুর্ঘটনা ঘটে চলছে। দুর্ঘটনা প্রতিরোধে যে কয়টি কার্যকর ব্যবস্থা নেওয়া উচিত ছিল আমরা সেরকম কোনো কার্যকর ব্যবস্থা দেখতে পাইনি। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি হাইওয়ে পুলিশ কর্তৃক চাঁদাবাজির অভিযোগ, এবং আজকে যখন ফিল্ডে এসে সেটি দেখার চেষ্টা করলাম, আমার ঠিক পিছনে ওই জায়গাটিতে হাইওয়ে পুলিশ সিগন্যাল দিচ্ছিল। আমরা তার সামনে এসে কয়েকটি ইজিবাইকওয়ালার সাথে কথা বলে জানতে পারলাম এখানে হাইওয়েতে একটি মাস চুক্তি চাঁদাবাজি চলছে। আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, এখানে প্রত্যেকটি যে ব্যাটারি চালিত ইজিবাইক রয়েছে সেটি হাইওয়েতে চলা কিন্তু নিষিদ্ধ, কিন্তু কিছু টাকার বিনিময়ে সেই নিষিদ্ধ গাড়িকে বৈধতা দেওয়ার চেষ্টা চলছে। আমরা কয়েকজন ইজিবাইক চালকের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছে মাসে চারশো, পাঁচশো বা এক হাজার টাকার বিনিময়ে হাইওয়েতে এক মাসের বৈধ লাইসেন্স নেওয়া যায় এই অবৈধ ব্যাটারি চালিত ইজিবাইক একটি সচল করার জন্য, এবং সেই টোকেন দেওয়া হয় সে চারশো, পাঁচশো, এক হাজার টাকার বিনিময়ে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই টোকেনটি যদি গাড়িতে থাকে, ট্রাফিক পুলিশ সিগন্যাল দেওয়ার পরেও গাড়িটি কোনো প্রকার জরিমানা না দিয়ে, কোনো প্রকার ঝামেলা হ্যাচেল না পোহায় ছেড়ে দেওয়া হয়। পাশাপাশি অন্যান্য যে চালকগুলো রয়েছে সেই চালকদের সিগন্যাল দিলেই কিন্তু পঁচিশশো বা ছাব্বিশশো টাকা জরিমানা দিতে হয়, এমনটাই আমাদের ইজিবাইক চালকরা জানিয়েছে। আমরা এই বিষয়গুলো কয়েকজন ইজিবাইকের চালকদের সাথে কথা বলেছি এবং বিষয়টি সম্পর্কে আরো বেশি তথ্য জানার জন্য আমরা হাইওয়ে পুলিশের সাথে কথা বলার যখন চেষ্টা করি, তারা আমাদের এই উপস্থিতি দেখতে পেয়ে গাড়ি নিয়ে কিন্তু চলে গেছে। আমরা আপনাদেরকে সেই ফুটেজটা দেখানোর চেষ্টা করবো। পাশাপাশি আরো একজন ইজিবাইক চালকের সাথে কথা বলে বিষয়টি সম্পর্কে আপনার সাথে একটু দেখাবো। এই যে একটা আমরা একটু সংকেত দিব। কথা বলে যাবত ইজিবাইক চালান?
বছর দুই।
দুই বছর। আপনি এই লোহাগড়া থেকে লক্ষ্মীপাশা থেকে নড়াইল পর্যন্ত ইজিবাইক, এটা কি সিরিয়ালে গাড়ি নাকি লোকাল?
না, এটা লোকাল।
লোকাল। আমরা এখানে কিছুক্ষণ আগে দেখতে পেয়েছিলাম যে ট্রাফিক সিগন্যাল দিচ্ছিল, আপনি কি সিগন্যালে কখনো পড়ছেন কিনা বা কোনো জরিমানা কেস হয়েছে কিনা আপনার? কি ধরনের সিগন্যাল, কি ধরনের?
আমরা মামলা দেয় আর কি, ছাব্বিশ ছাব্বিশশো টাকার মামলা দেয়।
আপনার কাছে তো কোনো টোকেন নেই।
না, আমাদের তো কোনো দিনে আমাদের মনে করেন এই গাড়িটা আমরা সরকার অনুমোদিত গাড়ি বাংলাদেশে চলা ই দিয়েছে, কিন্তু তারপরে মনে করেন আমাদের কোনো কাগজপাতি সরকার যদি করতে করতে বলতো তাহলে আমরা নিশ্চয়ই করতাম, কিন্তু আমাদের রোডে উঠলে আমাদের ওই মামলা দেয় ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা মামলা দেয় শুধু তাদের যাদের একটা টোকেন নেই। এই টোকেনটার ব্যাপারে আপনি কিছু জানেন কিনা?
বুঝতে পারছি, মানে হাইওয়ে পুলিশ গুলো কিছু কিছু গাড়ি আছে তাদের, মানে তারা এই যে মাসিক একটা চুক্তি করে তাদের সাথে পাঁচশো টাকা বা সাতশো টাকা এরকম ছয়শো টাকা এরকম ই করা আছে, কিন্তু আমার সেটা নেই।
হ্যাঁ, পাঁচশো টাকা। না, ওই যারা চুক্তি করে তাদের তো এক মাসের ভিতরে কোনো সিগন্যাল দেয় না বা জরিমানা দেয় না।
না না না, তাদের টোকেন দিয়ে দেয়, টোকেন দিয়ে ছেড়ে দেয়।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে কষ্ট দেওয়ার জন্য দুঃখিত, আপনি যেতে পারেন। দর্শক, যেমনটা শুনছিলাম, এখানে কিন্তু আমরা অসংখ্য ইজিবাইক চালকের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকে একটি কথাই জানিয়েছে, যদি হাইওয়ে পুলিশের থেকে এই চারশো, পাঁচশো বা এক হাজার টাকার বিনিময়ে একটা টোকেন সংগ্রহ করা যায়, এই অবৈধ গাড়িটি বৈধতা পেয়ে যায় এক মাসের জন্য, প্রতি মাসে এটি রিনিউ করতে হয়।
ভাইয়া একটু কথা বলি, দেখলাম যে হাইওয়ে পুলিশ দেখে হাইওয়ে পুলিশ দেখে আপনি এই দিকে পাশে কাটলেন কেন? হাইওয়ে পুলিশ না না, ওই যে ভয় পাচ্ছেন মামলা দেওয়ার বা এরকম কিছু,
না, আমি এখানে স্ট্যান্ড দেবো। আমার বলতে হচ্ছে আমাকে।
মানে দেখা মাত্রই মামলা।
হ্যাঁ,
যদি টোকেন থাকে তাও মামলা, নাকি টোকেন না থাকে?
না, তোকে দেখছে না।
টোকেন থাকলে মামলা দেয় না।
এই যে হাইওয়ে পুলিশ গেছে, আপনি ঘুরে চলে আসলেন রামচন্দ্রপুর হাটের এখান থেকে, আসলে কি হয়েছে?
ভাই আমার ওই হাইওয়ে পুলিশের কার্ড নাই বুঝছেন না, এখানে যারা সিরিয়াল সিরিয়ালে গাড়ি চালায় ওদের টোকেন আছে, ওরা চালায়, আর আমাদের তো টোকেন নাই, এই জন্য আমার চালাতে পারি না। ওখানে গেলে
টোকেন থাকলে কি সুবিধা আছে আর টোকেন না থাকলে কি সুবিধা?
টোকেন থাকলে ও- ওই আহ, ধরে না গাড়িগুলো ছেড়ে দেয়, আর টোকেন না থাকলে দূরে ফেলায় গাড়িগুলো।
কত টাকার মামলা দেয়
টোকেনের চারশো টাকা হ্যাঁ।
মাসে? সেটা কেন স্টিকার দেয় দেখলাম, ওইটা দেখলে পরবর্তীতে ওরাই ছেড়ে দেয়, আর ওটা না থাকলে
হ্যাঁ, একটা স্টিকার দেয়। হ্যাঁ, ওরাই ছেড়ে দেয়। না থাকলে কেস দিয়ে দেয়।
হাইওয়ে টোকেন স্লিপ। আর কি এই স্লিপে কি বোঝায়? এই যে ওই যে হাইওয়েরা ধরলে টোকেন থাকলে ছেড়ে দেয়। কয় টাকা দিয়ে স্লিপ নিতে হয় এটা? পাঁচশো। মাসিক কাকে দিতে হয় টাকাটা?
এই যে গাটা সোয়াগ বাইক।
একটু কথা বলি ভাইয়া।
হ্যাঁ পুলিশ।
আচ্ছা, আপনার আপনি কি সিরিয়ালে গাড়ি চালান?
হ্যাঁ, সিরিয়ালে চালায়।
তাহলে একটা স্লিপ আছে হাইওয়ে পুলিশের দেওয়া, যেটা দেখালে ধরে না
স্লিপের গাড়িগুলো আলাদা,
স্লিপের গাড়িগুলো চালায়।
না, আপনার কাছে নেই স্লিপ?
এই এই যত মনে করেন যে লাইনে যতগুলো গাড়ি চালায় এগুলো সিরিয়াল মনে করেন যে আলাদা আছে, বুঝছেন? আমিও তো গাড়ি চালাই।
ওদের সাথে চুক্তি আছে না?
হ্যাঁ হ্যাঁ, চুক্তি আছে।
কি চুক্তি হাইওয়ে পুলিশের সাথে?
ওই যে পাঁচশো টাকা করে আপনার ই নাই মাসিক।
ওরা তো বিভিন্ন সময়
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি
এই সমস্ত গাড়িওয়ালারা জানে, এই সবার সাথে টোকেন সিস্টেম আছে। এই জায়গায় খেয়াল করবেন যে এই জায়গায় একটা টোকেন আছে। হ্যাঁ, এখানে আপনার ওই টোকেনে মনে করেন যে এই গাড়িগুলো চলে সিরিয়ালের।
এখন ওই টোকেন থাকলে আর মাসে সিগন্যাল দেয় না।
না না, লক্ষ্মীপাশা নড়াইল যে সিরিয়ালের গাড়িগুলো আছে এগুলো সব মাসিক করা। আপনার তুলরামপুর রোডে যে গাড়িগুলো আছে ওগুলো মাসিক করা, সব মাসিক করা।
আচ্ছা, যারা টোকেন কাটে না শুধু তাদের সিগন্যাল দেয়।
তাকে সিগন্যাল দেয় পাঁচশো টাকা কেস দেয়, ভাঙাতে একশো টাকা, ছাব্বিশশো টাকা লাগে।
এই রোডের গাড়ি না বাইরে?
ভাই একটু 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 দাঁড়ান, একটু দাঁড়ান।
দাদা
এই টোকেনটা কিসের ভাই?
এই যে গরু।
পৌরসভা। এই টোকেন আপনাকে তো সিগন্যাল দেয় দেখলাম হাইওয়েতে, কেন দেয় নাই? অন্যান্য গাড়িতে দিচ্ছে।
হ্যাঁ, মাসিক চুক্তি আছে, ঠিক আছে, এক হাজার টাকা।
কত টাকা মাসে?
পাঁচশো টাকার কথা শুনলাম, এক হাজার টাকা নিচ্ছে আপনার থেকে
কাদের দিতে হয় টাকাটা?
এখন ওনরা নেয় আমাদের কাছ থেকে, এই যে আপনার ট্রাফিক পুলিশ,
কারা নেয়? গুন্ডা কারা? ট্রাফিক নাকি হাইওয়ে?
হাইওয়ে আর কি, ট্রাফিক।
আচ্ছা, হাইওয়ের কার কাছে দেন নির্ধারিত?
এখন উন্ডা দাঁড়ায়, ঠিক আছে, নিয়ে আমাদের একটা এই সি- এটা তো নড়াইল বলে,
এটা হাইওয়ে অফিসটা কোথায় জানেন? আচ্ছা, ওই যে লোগোটা দেয় ওটা কি লোগো? এটা তো প্রতি মাসে চেঞ্জ হয়ে যায়।
আমাদের কোনো লোগো দেয় না, ঠিক আছে, খাতায় আপনার ওই সিরিয়াল দিয়ে রাখে।
টোকেন দেয়।
আপনার সিরিয়াল নাম্বার কত?
দুইশো ছত্রিশ।
দুইশো ছত্রিশ। কি নাম?
বাড়ি কোথায়?
এটা হচ্ছে আমাদের নন্দীনগর।
আচ্ছা, এই রোডে চালাইতে হলে হাইওয়েরা ধরবে না আপনাকে? ওই নাম্বার বলতে হবে।
যদি সিরিয়ালে আমি প্রতি মাসে এক এক হাজার টাকা দিই সেই ক্ষেত্রে।
সেই সিরিয়ালের টাকা কি ডাইরেক্ট পুলিশে নেয় নাকি কারা?
হ্যাঁ, না, পুলিশে হাতে দিয়ে।
এখানে ধরে আমরা অনেক দিন ধরে চালাচ্ছি গাড়ি, চালানোর পরে এখন আমাদের কোনো সময় ধরে না এরকম, আজকে প্রথম ধরছে। এবং আমাদের মানে এই গাড়ি এটা নিয়ম না, কিন্তু আমাদের অফিসে আমাদের স্যার বলছে যে এটা মানে ই করা, মাসিক করা, ঠিক আছে।
মাসিক করা। আচ্ছা, তো সেটা তো সমস্যা নেই, মাসিক করা আছে বিদায় ছেড়ে দিতে।
হ্যাঁ, এটা হলো পপুলার স্টোর, এটা ডিস্ট্রিবিউটর।
কোন কোম্পানি গাড়ি? কোন জায়গায়? আরো গাড়ি আছে দিন। এটা হাইওয়ে টোকেন স্লিপ। আর কি এই স্লিপে কি বোঝায়? এই যে ওই যে হাইওয়েরা ধরলে টোকেন থাকলে ছেড়ে দেয়। কয় টাকা দিয়ে স্লিপ নিতে হয় এটা? পাঁচশো। মাসিক কাকে দিতে হয় টাকাটা? এই যে গাড়িটা সোয়াগ বাইক। গাড়ি চালান কোন রোডে?
লোহার রোডে চালাই।
এই যে টোকেনটা দেখালেন, এটা কি টোকেন?
এটা হচ্ছে হাইওয়ে টোকেন, যেখানে আমার সিএলএ চালাই, দেখা যাচ্ছে আমাদের গাড়ি ধরে না, এখানে হচ্ছে একটা হাইওয়ে টোকেন আমাদের জন্য দেয়া।
এটা কিভাবে কাদের কাছ থেকে পান?
এটা হচ্ছে আমাদের লাইন সেট মানে সভাপতি যে আছে সে হচ্ছে হাইওয়ে পুলিশ থেকে নিয়ে আসে, নিয়ে এসে আমাদের এটা দেয়। যদি আমরা
আর এখানে আলাদা কোনো সিরিয়াল থাকে না টোকেনটা হলে হয়?
টোকেন তাহলেই হয়।
টাকা দিতে হয় কত মাসে?
মাসে হাইওয়ে টোকেনের জন্য চারশো টাকা দেওয়া হয়।
তাহলে আর ওই টোকেনটা থাকলে তো ধরে না মনে হয়।
না, টোকেনটা থাকলে আর ধরে না।
আচ্ছা, এই টাকাটা কোথায় দিতে হয় আপনাদের?
আমরা যার কাছে থেকে নিই তারে দিয়ে দিই।
কার কাছ থেকে নেন?
কার কাছ থেকে নেন?
আমার নিয়ে আছে সভাপতি, মানে সহসভাপতির কাছ থেকে নিই।
কি না ওনার?
জি শোন, ওনার বয়স সীমাখালী।
ওনার বাড়িটা কোথায়?
হতেছে না, উনি সভাপতি এসে লাইনে আছে।
উনি কোন দায়িত্বে আছে ভাইয়া? দর্শক, যেমনটি শুনছিলেন, এই ইজি বাইক চালকদের কাছ থেকে টোকেন করার প্রসেসটা সম্পর্কে জানতে চাইলে তারা কিন্তু দুইটি নাম বারবার আনছিল। একটি হচ্ছে ইজি বাইক চালক সমিতির যিনি সভাপতি রয়েছেন তারিকুল ইসলাম সোহাগ, তার নাম। দ্বিতীয়টি রয়েছে হাইওয়ে পুলিশ। আমরা প্রথমে কথা বলতে চাই এই ইজি বাইক চালক সমিতির সভাপতি তারিকুল ইসলাম সোহাগের সাথে।
এখন এটা যে ওরাই ঠিক করছে যে না আমাদের যে কোনো কাজে চালাই, আর এগুলো নিয়ন্ত্রণ আমি করতাম না, ওরা বাধ্য করেছে আমাকে, ঠিক আছে। তারপরে ওরা আমাকে আগে দিত পাঁচশো টাকা, তারপরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে না হাইওয়েতে পাঁচশো টাকা লাগে না, ট্রাফিক আছে এদিক দিয়ে তিনশো আশি টাকা লাগে। আর একটা লোক নিয়ে আসে ওই ব্রিজের মাথায় থাকে এখন থেকে, তারে পার ডে বিশ টাকা দেয়, না দিলে ওদের ম্যাজিস্ট্রেট কেস দেয়।
ঠিক আছে, এখন ওদের যদি বাধ্যতা করা হয় না যে যে নিতেই হবে, আমার কথা হচ্ছে যে যে যেরকম পারে চালাবে, সমস্যা নেই।
যেটা ওরা।
ওরা যদি কয় যে না আমাদের যাতে সমস্যা না হয় সেরকম করতে হবে, তাহলে তোমাদের ওইভাবে চালাতে হবে। এতে কি হবে, দেখা যাচ্ছে যে ওদের চালানো বন্ধ হয়ে যাবে।
তিনি প্রকাশ্যে বক্তব্য দিতে না রাজি হওয়ায় সুকৌশলে ধারণকৃত ভিডিওটি আপনাদেরকে দেখালাম। তিনি কিন্তু স্বীকার করেছেন এই পাঁচশো টাকা এবং টোকেন নেওয়ার ব্যাপারটি। এর পক্ষে তিনি অনেকগুলো যুক্তিও দেখিয়েছেন, যেটি আপনারা শুনলেন। তবে তিনি এ বিষয়টিও ক্লিয়ার করেছেন, ভবিষ্যতে এই টোকেন ব্যবস্থা থাকবে না। এবার আমরা কথা বলবো হাইওয়ে কর্তৃপক্ষের সাথে, জেনে নিব তারা কি বলছে এই সম্পর্কে। এখন আমরা চলে আসছি তুলারামপুর হাইওয়ে থানা, আর ভিতরের বিষয়টি আপনাদেরকে এই হাইওয়ে কর্তৃপক্ষ বিষয়টি কিভাবে দেখছে সেটি এখন জানানোর চেষ্টা করব।
আমি জেনেছি গতকালকে, বাট এরকম কোনো টোকেন আমাদের হাইওয়ে পুলিশের পক্ষ থেকে কখনোই আমরা কাউকে অনুমোদন দেই না, বা আমাদের যে টোকেন আছে আমরা টোকেনটি আমাকে আপনারা দেখালেন, দেখলাম এই টোকেনে আমাদের হাইওয়ে পুলিশের কোনো লোগো বা চিহ্ন বা কোনো রকম কিছু নাই, বা আমরা এটা সাপোর্ট করি না। বিগত দিনে এগুলো যদি হয়ে থাকে বা হয়তো অনেক কিছু হয়েছে আমরা জেনেছি। তো আমার সময় থেকে আমি নতুন এসেছি, আমি চেষ্টা করছি যে এইসব টোকেন বাণিজ্য বা টোকেন দিয়ে যে ইজি বাইক রাস্তায় চলাফেরা করবে এটা করবে না। আমাদের অফিসার তাদেরকে প্রত্যেককে আমি নির্দেশ দিয়ে দিয়েছি যে এরকম কোনো টোকেন যদি রাস্তায় পাওয়া যায় অবশ্যই টোকেনগুলো তারা সব কালেকশন করে নেবে এবং সংশ্লিষ্ট যে অবৈধ ইজি বাইক বা থ্রি হুইলার তার বিরুদ্ধে প্রপার আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
এই টোকেনটা যে দিচ্ছে আমরা জানতে পারলাম ইজিবাইক সমিতির যিনি সভাপতি, তো তার কি আপনি চিনেন কিনা বা তাকে
তাদের সাথে আপনার কোনো সম্পর্ক বা সম্পৃক্ততা আছে কিনা?
জি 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 আমি তাকে চিনি, তার সাথে মাঝে মধ্যে আমার বিভিন্ন ইজি বাইক ধরলে আমাকে সে ফোন দেয়, তার সাথে আমি তার তার নাম আমি শুনেছি, বাট এরকম কোনো টোকেনের মাধ্যমে সে যে কোনো টাকা কালেকশন করে বা টোকেন সে যে দেয় এরকম কোনো বিষয় আসলে আমার জানা নেই। আমি আজকে জানলাম এটা এর এর বিষয়ে আমরা অবগত থাক মানে সোচ্চার থাকবো ভবিষ্যৎ।
দর্শক, যেমনটি শুনছিলেন, তুলারামপুর হাইওয়ে পুলিশের যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন শেখ সেকেন্দার আলী, তিনি কিন্তু অনেকটা দায়সারা টাইপেরই জবাব দিলেন। তার এই জবাবের মধ্যেই কি সীমাবদ্ধ থাকবে আইন, নাকি আদত বাস্তবায়ন হয়ে এই ইজিবাইক চালকেরা টোকেন বা জরিমানা থেকে মুক্তি পাবে, নাকি হাইওয়েতে ইজিবাইক চলাচলই নিষিদ্ধ হয়ে যাবে? কেমন প্রয়োগ ঘটে আইনের সেটি দেখার অপেক্ষায় আছে সবাই। দিন ইসলাম, এনটিভি, নড়াইল।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? ছয় হাজার।
এটাতে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে দশ, এটা বেচলে দশ, বিশ, আর ফোনের ভিতরে আপনার ছয় হাজার পাইছি, মোট ছাব্বিশ হাজার ভাই। ছাব্বিশ হাজার হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর দশ পনেরো হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না।
ভাই ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।